সুপ্রিয় দর্শককে আমার সুন্দর ভুবন চ্যানেল থেকে স্বাগত। রাখী পূর্ণিমার শুভেচ্ছা সকল প্রিয় বন্ধু বান্ধব পরিবারকে। ভালোবাসার রাখি, বন্ধনের রাখি, আন্তরিকতার রাখি, সুন্দর সুন্দর রঙিন রাখিতে দু চোখ ভরে যায়, অফুরন্ত ভালো লাগা। এলাম আমার কলম, ওগো সুন্দর রাখি, কলমে মিতালি। রঙিন রঙিন রাখি দু চোখ ভরে দেখি, সুন্দর কারুকাজ, আকাশে রূপালি চাঁদ, জরি চুমকি পাথর দেয়া, অপূর্ব রাখির কাজ, সুন্দর সাজ, মিষ্টি মুখে রাখির দিনে সঙ্গে পুজো পাঠ, খুশির আয়োজনে আনন্দে আবদারে কিনতে রাখি ভিড় দোকানে, বেশ ভালো লাগে। কবিতা ওগো সুন্দর রাখি, সকলের জীবন সুন্দর হয়ে উঠুক, সুন্দরে রাখি, ভালোবাসার রাখিতে আমার অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্যে। ভালো থাকবেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।